কি গো, শুনেছো শুনেছো কি হয়েছে?
কি গো কি গো
আরে আর বলো না, পাশের বাড়ির সুজাতা কাকিমার মেয়ে পালিয়ে গেছে।
কার সাথে করলো?
ছেলেটা এসসিদের।
তো কি হয়েছে?
এমনিতেও মেয়েটার লক্ষণ ভালো ছিল না,
যেমন?
কত রাত করে বাড়ি আসতো,
ও,
কত ছেলে বন্ধুর সাথে কথা বলতো, তুই জানিস?
তো প্রবলেমটা কোথায়?
যে ছেলেটা এসসিদের, প্রবলেম সবই।
আসলে প্রবলেমটা ওটার মধ্যে নয়, প্রবলেমটা তোমাদের মধ্যে। বলছিস এই সব? আচ্ছা মা, তোমার আর বাবার তো লাভ ম্যারেজ।
হ্যাঁ,
তোমার বাড়িতে যদি না মানতো বাবাকে, তুমি তাহলে ছেড়ে দিতে তো বাবাকে?
বললে না মানতো বাড়ি থেকে পালিয়ে যেতাম।
ও আচ্ছা, আর যদি বাবা এসসিদের হতো তাহলে তো তুমি নিশ্চয়ই ছেড়ে দিতে নয় বাবাকে?
দূর পাগল, ভালোবাসা আবার জাতপাত থেকে হয় নাকি?
তাহলে তোমরা কিছু না জেনে ওই মেয়েটাকে জাজ করছো কেন? ও শুধু একটা মেয়ে বলে। দুনিয়ার মানুষ কোথা থেকে কোথায় চলে গেছে, এখনো তোমরা জাতপাত নিয়ে আলোচনা করছো। আচ্ছা মা, এটা যদি আজ তোমার ছেলের সাথে হতো, তুমিও কি এটাই বলতে? নাকি তখন জাত পাত ভুলে গিয়ে মেয়েটাকে না বিচার করে আমার পাশে এসে দাঁড়াতে? সবাই কি বললো তাতে কি যায় আসে মা? প্রত্যেকটা পরিবর্তন মা বাড়ি থেকেই শুরু হয়।